জীবনটাও শেষ করে দিচ্ছি, আমি সব কিছু হারাইছি। আমি আমার বাসায় যাইতে পারি না, বাসায় থাকতে পারি না, একা থাকি আমি ওখানে। আমি শুধু আমার অধিকারটা চাই। ও আমার কাছ থেকে এর মধ্যে ও আমার কাছে অনেক জিনিস নিছে, এখন আমি 16-17 হাজার টাকা, এর মধ্যে আমি রুম ভাড়াটা দিয়ে আর সব ওর জন্য খরচ করছি, সব ওর জন্য। তারপরে টাকা পাঠিয়ে দিতে আমি এই রিং, এই কিছুদিন আগে একটা রিং দিছি হাতে। মানে আমি এর কিছু আমি মনে করি না, কিন্তু আমি একটা জিনিসই চাই, আমি আমার অধিকার চাই। আর ও এমন কিছু হোক, ও এমন কিছু করুক সবাই, ও যেন আর কোনো মেয়ের সাথে এরকম করতে না পারে। আর আমি আমার ন্যায্য অধিকারটুকু চাই, কারণ আমি
দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এমন এক যে প্রতারণার শিকার হয়েছেন এক নারী, তাকে পরিচয় করে দিব। আমার সামনে দেখতে পাচ্ছেন যে তার কাহিনী আপনারা শুনে আপনারা যাতে প্রতারিত না হন এবং এই নারীর মতন যাতে আপনাদের দ্বারা দ্বারা না ঘুরতে হয়, সেজন্য আমি তার সাথে সরাসরি কথা বলবো। আপু, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ রেলি আক্তার।
আপনি এখন কি করেন?
আমি এখন বর্তমানে একটা জব করি, কোম্পানি জব করি।
যে আপনি যে শুনলাম যে প্রতারিত হয়েছেন, যে আপনার সাথে যে প্রতারণা করেছেন তার নাম কি?
আমার নাম ফারুক আহমেদ রাজ।
বাড়ি কোথায়?
বাড়ি তেবাড়িয়া।
একটু খুলে যদি বলতেন যে কিভাবে তার সাথে পরিচয় হলো এবং কখন মানে আপনাকে বিবাহ করালো, বা শুনছি আপনি আগেও বিবাহিত ছিলেন, একটু খুলে যদি বলতেন যে তার সাথে কিভাবে পরিচয় হলো।
আচ্ছা আচ্ছা, মানে ও মানে ওর আত্মীয় বাসা, আমার বাসার পেছনের বাসা, ওর খালার বাসা। তো ওইখানে আমার এক চাচাতো ভাইয়ের মানে যখন বার্থডে থাকে, বার্থডে থাকতে ও যায় ওইখানে দাওয়াত খাইতে। তো আমরা ওই এক জায়গায় সবাই মানে এক জায়গায় দাওয়াত করতে যাই গেছি। তো তখন ওইখানে আমাকে ও দেখে, তখন ও জানেও যে ও আমি বিবাহিত, এটা জানেও, কিংবা আমার একটা বেবি আছে ওটাও জানে, ওটা মানে দেখছে ও। সব কিছু দেখার পরে মানে ওইখান থেকে আমাদের পরিচয়। তো ওইখানে কারো কাছ থেকে হয়তো আমার নাম্বারটা জোগাড় করে নিছে, নেওয়ার পরে কিছুদিন পরে ও ওইখান থেকে মানে আপনার বাসা থেকে চলে আসছে। তারও অনেকদিন পর আমার নক করছে ফোনে। ফোনে নক করার পরে চিনি নাই, সালাম দিয়ে বলছি হ্যালো কে, তখন আমাকে পরিচয় দিতেছে যে আমি এই, আমি তোমার নাম্বারটা নিচ্ছি এখান থেকে। আমি বলছি আচ্ছা, কিসের জন্য ফোন দিয়েছেন বলেন। পরে বলছে এমনি কথা বলার জন্য ফোন দিচ্ছি। তো তখন থেকে মাঝে মাঝে মানে দিনে অনেকবার করে ফোন দেয়, মাঝে মাঝে ফোন দেয়। এর থেকে আমাকে কিসের জন্য আপনি ফোন দেন? কয় আমরা জড়াতে চাই। আমি না, আপনি জানেন আমি ম্যারিড, আমি বিবাহিত। পরে কয় না কোনো সমস্যা না, আমার কাছে কোনো সমস্যা নাই। আমি কই না, এটা আপনার পরিবার কোনোদিনও না। পরে বলতেছে না আমি জানি না, পরিবার কিছু না, আমি মানলে আর কিছু না, আর কেউ কিছু না। পরে এরকম করে আমি অনেক এড়িয়ে গেছি, ফোন বন্ধ করে রাখি এটা সেটা, মানে ও ফোন যখন বন্ধ করে রাখতাম ও বাড়ি চলে যেত, বাড়ি চিনে আসতো না, ও ওখানে চলে যেত। তখন আমি ভয়ে থাকতাম, কারণ আমি একটু বাবা মার কাছেই থাকি। পরে এরকম করে তখন আমি ভয়ে ফোনও বন্ধ করে রাখতে পারতাম না। তো অনেক কি করার পরে তখন আমি আর কি ওর প্রতি অনেকটা ইয়ে হয়ে গেলাম।
যে ও এতদিন যখন ই করতেছে আর আমিও তো এখান থেকে সারাসারি আমার যেভাবে ওই আবার আমাকে ওইখান থেকে ফুসলিয়া ফাসলিয়া আনাইছে, মানে ডিভোর্স মানে ই করাইছে। পরে এর মধ্যে আমাদের রিলেশন চলতেছে ভালো, 2-3 বছর ভালো ভালো চলতেছে। 2-3 বছর পরে এখন আমি ওর বলি যে আমরা যে এই রিলেশন করতেছি তো এটা তো একটা ই থাকা দরকার, তাহলে আমাকে বিয়ে করো তুমি।
হুম
পরে বলতেছে হ্যাঁ আমাকে 1-1.5 বছর সময় দাও, আমি তোমাকে বিয়ে করবো। পরে বলছে আচ্ছা ঢাকা যাই, ও বলতেছে ঢাকা যাই, ঢাকা যাওয়ার পরে আমি একটা জব করি তখন তোমাকে নিয়ে যাবো বাড়িতে, বিয়ে করে বাড়িতে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে যাও।
হুম
তো ঢাকা চলে গেলো আমাকে রাইখা। ঢাকা চলে যাওয়ার পরে তো কিছুদিন 1 মাস 1.5 মাস ভালো, তার 1 মাস কিংবা 15 দিন পর থেকে আমার সাথে অন্যরকম বিহেভ করে, মানে ঠিক মতো কথা বলে না, ফোন দিলে ফোন বন্ধ করে রাখি, মানে অবহেলা করে। পরে আমি বলি কি হয়েছে তোমার, তুমি আমার সাথে এমন করতেছো কেন, তুমি কি অন্য কারোর সাথে রিলেশনে জড়াইছো? না, এমনি এমনি কথা বলে। তখন আমার মনের মধ্যে অনেক মানে ই উঠলো। পরে বললাম তুমি সাথে আসো, আমি তোমার সাথে দেখা করবো। পরে আসলো স্যাটারডে। পরে আমি বললাম তাহলে আমি যাবো না, তো চলো আমরা বিয়ে করি, কারণ আমার বাসা থেকে অনেক চাপ দিতেছে। পরে ও ওর ভাবির বাসায় নিয়ে গেলো আমার। ভাবির বাসায় নিয়ে যাওয়ার পর ও এমনভাবে আমার বাসায় ফোন দিচ্ছে ওরে নিয়ে যান, ও এখানে চলে আসছে, অথচ ও আমার বললো ফোন দিয়ে যে আসো।
হুম হুম
পরে আমার বাইরে ধরে নিয়ে গেছে। পরের দিন আমি ওদের বাসায় গেছি, মানে আমার কোনো রাস্তা নাই, ওদের বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে সবাই মিলা আমার মায়েরা টাইরা এই কইরা ওই বাসা থেকে ফেরাইছে। পরে আমি কি করছি, যাক এটা ও আমার সাথে প্রতারণা করলো, থাক এটা আমি আর এগোবো না। পরে শেষমেশ কি করছে, তারপরে ইভিনিং অনেক অনেক দিন চলে গেলো মাঝখানে। পরে আমি একটা জব নিলাম যে নিজেকে দেখি যে নিজে কিছু করতে পারি কিনা। পরে একটা জব নেওয়ার পরে ও কিভাবে মনে হয় আবার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে, মানে পাইছো আর কি যোগাযোগ করা।
হুম
ও বলতেছে যে আচ্ছা আমি ভুল করছি, আমার ভুল হয়ে গেছে, আমি চাই তুমি যে অসম্মানিত হয়েছ এটা জানি না হয়, তোমাকে বিয়ে করবো। ও এই যে আমার চাকরির বয়স 2 বছরের কাছাকাছি, তো 1.5 বছর 1-1.5 বছর ধরে আমাকে মানে এক হুজুর দেখিয়ে দিলাম, আমরা হুজুর দেখে কামা করে বিয়ে করি, মানে একইভাবে।
মানে কোনো কাবিন করে না, শুধু হুম
না না না, পরে কি তোমাকে সারপ্রাইজ, তারপরে যখন বাসায় নিয়ে যাবো তখন সবাইকে ডাইকে করে তখন তোমাকে বিয়ে করবো, মানে এমন ভাবে বলতো।
হুম
পরে মানে এরকম ভাবে আমাদের বিয়ে করলো। বিয়ে করার পরে তো আমি তো জব করি, আমি তো প্রতিদিন সময় পাই না, শুধু ফ্রাইডে অফ ডেতে আমি একদিন সময় পাই। ও কি করতো, যেখানে জব করতো, ও যেখানে জব করতো ওইখানে ওর বসে মানে উপরে একদম সাততলায় নাকি আটতলায় একটা রুম দিত, ওই রুমে ও থাকতো।
হুম
পরে আমার ও নিয়ে যেত এসে বৃহস্পতিবারে বিকেলে নিয়ে যাইতো, আবার শুক্রবারে বিকেলে না জব করে আমার বাসায় দিয়ে যাইতো, মানে আমি আবার শনিবারে মানে ডিউটি করবো।
হুম হুম হুম
তো এরকম করে চলতেছিল, তো এরকম করে যে চলতেছিল, ওর সাথে যে আরেক মেয়ের সম্পর্ক আছে এটা আমি জানতাম না, এটা আমি জানতাম না।
হুম
তো যখন আমাকে একদিন ওর রুমে নিয়ে গেছে, ও ভুলে ফোনটা আমার ওইখানে রেখে কি আনতে গেছে নিচে, তো ওইখানে একটা মেয়ের ফোন আসে, একটা মেয়ের ফোন আসে, তখন আমি ফোনটা রিসিভ করি, কানে ধরে দেখি কথা বলি না।
হুম হুম
কথা বলে না তখন তারপর আবার আমি তাকে ফোন দিই যে আচ্ছা তুমি কে? পরে ও বলতেছে আমি রনক জাহান।
হুম
পরে বলতেছে, পরে বলছি যে ফারুক নামে তো ছেলেটাকে কি তুমি চিনো? এ বলতেছে হ্যাঁ, আমার বিয়ে লাগে। আমি বিয়ে ছাড়াও কি আর কোনো সম্পর্ক আছে?
হুম
এ বলতেছে হ্যাঁ আছে। কি হয়? পরে ও বলতেছে যে আমার হাজবেন্ড হয়। তখন তো আমি মানে আমার মাথায় বাজ পড়ছে মনে হয় যে হাজবেন্ড মানে এটা আমার হাজবেন্ড, এই হাজবেন্ড হয় কিভাবে?
হুম হুম
পরে কয় আমাকে 4 বছর ধরে বিয়ে করছে, মানে 4 বছর আগে বিয়ে করছে, বিয়ে করে আবার তাহলে আমার জীবনটা কিসের জন্য নষ্ট করলো?
হুম
কারণ আমি তো গেছিলামই গা।
হুম।
পরে এখন ও বলতেছে এখন যে আবার বিয়ে করছে, মানে ওইটা জানার পরে ওই মেয়েটার যে নাম্বার আমি যোগাযোগ করে নাম্বারটা রেখে দিছি। তো এইভাবে চলতেছে আমার সাথে ঝগড়া, এটা সেটা ঝগড়া, এভাবে চলতেছে। পরে শেষে এখন শুনি যাইয়া যে ওনাকে আবারও আরেকটা বিয়ে করছে, ওইটাকে রেখে।
এই জন্য আজকে কি দুজন একসাথে ওর বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে দুজন এক মানে ওই যে যোগাযোগ আসছিল দুজনের সাথে যে চলো তাহলে আমরা তো আমাদের অধিকার চাইতে হবে, কারণ আমাদের জীবনটা কিভাবে যাবে, তাহলে আমাদের সাথে প্রতারণা করছে। পরে দুজনে একসাথে ওই বাসায় গেছি, যে ওরে পাইছি, ওখানে পাইছি, এবং কি তৃতীয় বিয়ে যে করছে ও, ওর বউকেও সাথেই পাইছি, ওইখানেই পাইছি।
আচ্ছা, এখন আপনি কি চান?
এখন আমি চাই আপনার যে আমি আমি আর কেউ কি চাই না চাই আমি জানি না, কিন্তু আমার জীবনটাও শেষ করে দিচ্ছি, আমি সব কিছু হারাইছি। আমি আমার বাসায় যাইতে পারি না, বাসায় থাকতে পারি না, একা থাকি আমি ওখানে। আমি শুধু আমার অধিকারটা চাই। ও আমার কাছ থেকে এর মধ্যে ও আমার কাছে অনেক জিনিস নিছে।
কি কি জিনিস এসেছে?
এর মধ্যে মানে আমি স্যালারি পাই 15-16, 17 হাজার টাকা, এর মধ্যে আমি রুম ভাড়াটা দিই আর সব ওর জন্য খরচ করছি, সব ওর জন্য। তারপরে টাকা পাঠিয়ে দিতে আমি এই রিং, এই কিছুদিন আগে একটা রিং দিছি হাতে। মানে আমি এর কিছু আমি মনে করি না, কিন্তু আমি একটা জিনিসই চাই, আমি আমার অধিকার চাই। আর ও এমন কিছু হোক, ও এমন কিছু করুক সবাই, ও যেন আর কোনো মেয়ের সাথে এরকম করতে না পারে। আর আমি আমার ন্যায্য অধিকারটুকু চাই, কারণ আমি আর কিছু করতে পারবো না। আর আমার বাসায় ফেরার কিংবা অন্য কিছু করারও কোনোই নাই।